বিকেলে স্ন্যাক্স হিসেবে চায়ের সাথে এই সিঙ্গারাগুলো কিন্তু দারুণ লাগে, আর বানিয়ে কিন্তু অনেক দিনের জন্য সংরক্ষণ করে রেখেও দেওয়া যায়। তাহলে চলুন দেখে নিই এই মিনি সিঙ্গারাগুলো কিভাবে তৈরি করলাম। তার জন্য আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম ময়দা, তার সাথে অল্প করে লবণ দিয়ে দিলাম, কালো জিরে আর হচ্ছে অল্প করে জোয়ান দিয়ে দু থেকে তিন চামচ রিফাইন্ড অয়েল দিয়ে ভালো করে মেখে নিয়ে তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। ডো তৈরি করে আমি ঢেকে রেখে দিলাম। এবার স্টাফিং তৈরি করবার জন্য নিয়ে নিয়েছি সেও, আলুর যে ভুজিয়াগুলো থাকে ওইগুলো নিয়ে নিয়েছি। একটু গ্রাইন্ডারে অল্প করে ঘুরিয়ে নিলাম, একেবারে মিহি পেস্ট করা যাবে না, একটু যাতে দানা দানা থাকে তাহলে ভালো লাগবে। এর মধ্যে দিয়ে দিলাম মৌরি, মৌরি গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, তার সাথে কাজু কিশমিশ ছোট ছোট করে কেটে রেখেছি সেটাও দিয়ে দিলাম, দু চামচ তেঁতুলের পাল্প দিয়ে দিলাম। ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ধনে গুঁড়ো হাফ চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচ আর এক চামচ চিনি। ভালো করে মিশিয়ে নিয়ে সাইডে রেখে দিচ্ছি। এবার ডোটাকে নিয়ে সিঙ্গারার ছোট ছোট লেচির আকারে কেটে নেব। লেচিগুলো আমার কেটে নেওয়া হয়ে গেল। এবার বেলে নিচ্ছি ওভাল শেপে। বেলে নিয়ে দুটো পিস করে তারপর সিঙ্গারার আকারে গড়ে নেব। এটা আপনাদের ভিডিওটা দেখেই বানিয়ে নিতে হবে, এটা মুখে বলা যাবে না। আরেক রকমভাবে হয়, বেশ তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু মিনি সিঙ্গারা করতে একটু অসুবিধা লাগে, সেই জন্য একবারে সমস্ত বেলে নিয়ে দুটো পিস করে রেখে তারপরে আস্তে আস্তে গড়ে নিলে এটা অনেক তাড়াতাড়ি হয় এইভাবে। তো যখন নাকি সিঙ্গারাটা গড়ে নেবেন তখন কিন্তু ওপর থেকে সাইডে একটু জল দিয়ে দেবেন হাতে করে, তাহলে বাইন্ডিংটা ভালো হবে। যখন এটা ভাজবো তখন এটা খুলে যাবে না, সেই জন্য একটু ওপরের অংশে একটু জল দিয়ে দেবেন হাত দিয়ে। হয়ে গেল আমার সমস্ত সিঙ্গারাগুলো গড়ে নেওয়া। এবার এগুলোকে ভেজে নেব। কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি, একদম হালকা একটু গরম হয়েছে। দেখুন একটা পিস আমি ফেলে দেখিয়ে দিচ্ছি, হালকা গরম হয়েছে, ফ্লেম একেবারে মিডিয়াম রয়েছে। এই অবস্থায় সিঙ্গারাগুলোকে ছেড়ে দিতে হবে, নাড়বেন না, মিনিট খানেক রেখে দিয়ে তারপরে একটু কড়াইটা নাড়িয়ে নাড়িয়ে দিলেই হয়ে যাবে। যখন একটা সাইড হালকা ব্রাউন হয়ে আসবে তখন এটাকে উল্টে দিয়ে ওলট পালট করে ভেজে নিতে হবে, দুই দিক ব্রাউন করে। যখন তুলবেন, যখন পুরো ভাজা হয়ে যাবে তখন ফ্লেমটাকে বাড়িয়ে দেবেন, তাহলে তেলটা অতটা কিন্তু সিঙ্গারায় বসবে না। হয়ে গেল সমস্ত সিঙ্গারাগুলো ভেজে নিলাম। ভালো লাগলে এভাবে করবেন, করে আমায় কমেন্ট করবেন আপনাদের কেমন লাগলো।